বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তান্ত্রিক গুরু আলী আপনাদের মাঝে আবারও আরও একটি পাওয়ারফুল বশীকরণ নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। যে বশীকরণটির মাধ্যমে আপনারা দূর থেকে দূর থেকে আপনার পছন্দের মানুষকে, প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে আপনি আপনার কাছে আনতে পারবেন, পাগল করতে পারবেন আপনার প্রেমে এবং কি আপনার বশীভূত করতে পারবেন ভিউয়ার্স। দূর থেকে ভিউয়ার্স, শুধু যদি তার নামটা জানা থাকে ভিউয়ার্স, যদি তার নামটা সঠিক নামটা জানা থাকে ইনশাল্লাহ সেই নাম দিয়ে আপনি দূর থেকে আপনি ঘরে বসে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে হাজির করতে পারবেন এবং কি আপনার প্রেমে তাকে পাগল দিওয়ানা বানিয়ে ঘর ছাড়া করতে পারবেন ভিউয়ার্স। সে ঘর ছাড়া হয়ে আপনার কাছে ছুটে আসবে পাগল দিওয়ানা হয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তো অবশ্যই শিখতে পারবেন যে কিভাবে মনের মানুষকে কাছে আনতে হয়, ভালোবাসার মানুষকে কাছে পেতে হয়, বশীকরণ বাধ্যকরণ কাজ কিভাবে করতে হয়, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি যে দেখতে পারছেন, দূর থেকে দূর থেকে নাম দিয়ে বশীকরণ ভিউয়ার্স। দূর থেকে আপনি যদি সেই কাঙ্ক্ষিত ব্যক্তির, আপনার পছন্দের ব্যক্তির নামটা জানা থাকে ভিউয়ার্স, দূর থেকে আপনি এই বশীকরণটি করতে পারবেন, তাদেরকে বাধ্য করতে পারবেন এবং কি আপনার মনের চাহিদা মিটাতে পারবেন। সে যত দূরেই থাকুক, পৃথিবীর বাহিরে, পৃথিবীর মধ্যে শুধু বেঁচে থাকলেই হবে, দেশের যে কোনো প্রান্তে থাকুক, আপনি তাকে শুধু যদি নামটা জানা থাকে তাকে পাগল দিওয়ানা করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন ভিউয়ার্স। সে সে কাজটা করার সাথে সাথেই তার মনে আগুন ধরে যাবে এবং কি আপনার সাথে সঙ্গম করার ইচ্ছা জাগবে এবং কি আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি এই কাজটি আপনারা করতে চান ভিউয়ার্স, নারী পুরুষ উভয়ে এই কাজটি করতে পারেন ভিউয়ার্স। নারী হয়ে পুরুষকে, পুরুষ হয়ে নারীকে, যে কোনো অবস্থাতেই আপনারা এই কাজটি করতে পারবেন। নারী পুরুষ উভয়ে এই কাজটি করতে পারবেন। হতে পারে আপনার গার্লফ্রেন্ডকে আপনি আপনার বশে আনবেন, সে আপনার কথা শুনতেছে না। হতে পারে আপনার বয়ফ্রেন্ডকে আপনি আপনার কাছে আনবেন, সে আপনার কথা শুনতেছে না, আপনার আপনাকে তার কাছে যেতে দেয় না, অন্যরকম ইয়ে করে, অন্য ছেলেদের সাথে উঠা বসা করে বা অন্য মেয়েদের সাথে উঠা বসা করে আপনার বয়ফ্রেন্ড, তাদেরকে আপনি আপনার আয়ত্তে রাখতে পারবেন, আপনার বশে রাখতে পারবেন। আপনি তাকে যা বলবেন সে তাই শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনারা সঠিকভাবে কাজ করেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফল পাবেন। আমি তান্ত্রিক গুরু আলী চ্যালেঞ্জ করে বলতে পারি, এই কাজ যদি আপনি সঠিকভাবে করেন কখনোই মিস হবে না ইনশাল্লাহ। আমি আদিকালের পুরনো প্রাচীনকালের ছোলাই মানে কিতাবের তাবিজের বই থেকে আমি আপনাদের এই পাওয়ারফুল নকশাগুলো দিতেছি। তো অবশ্যই আপনারা যদি সঠিকভাবে গুরুর অনুমতি মেনে কাজ করেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফল পাবেন। তো এটা করার অবশ্যই কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মগুলো মেনে আপনাকে কাজটা করতে হবে, তবে আপনারা একশো মধ্যে একশো পার্সেন্ট ফল পাবেন আমি আশা করি। তো ভিউয়ার্স, এটি করতে হবে আপনাকে রবিবার অথবা বুধবার, রবিবার অথবা বুধবার রাত বারোটার পর, রবিবার এবং কি বুধবার রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে আপনি একটি সাদা কাগজে মেশক জাফরান কালি দ্বারা এই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। সুন্দর করে অঙ্কন করে ছেলে হলে ছেলে হন আর বা মেয়ে হন, নিচে অবশ্যই আপনাদের দুজনের নাম দিয়ে দিবেন এবং কি নাম দিয়ে নকশাটি ভিউয়ার্স একটি গাছের ডালে বেঁধে রাখবেন। তো ভিউয়ার্স, যখনই আপনার ওই গাছের ডালটি বাতাসে নড়বে ইনশাআল্লাহ, তখনই সেই ব্যক্তিটি, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন দূর থেকেই, সেই ব্যক্তিটির মনে আপনার কথা স্মরণ হবে, তার মাথায় আগুন ধরে যাবে এবং কি আপনার কাছে ছুটে আসার জন্য পাগল হয়ে যাবে। সে যে কোনো অবস্থায় যে কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করবে এবং কি আপনার স্পর্শ পাওয়ার জন্য উতলা হয়ে যাবে। আপনি তাকে দিয়ে যা খুশি তাই করাতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যদি এভাবে সঠিকভাবে কাজটি করতে পারেন তো অবশ্যই ফল পাবেন। আর অন্য ধরনের ভিডিও যদি চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমি আপনাদের আরও অন্য ধরনের ভিডিও দিব। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।